তো দেখো এদিকে সব হয়ে গেছে, আর এখানে এই ঘরটার এতখানি কাজ শুরু হয়ে গেছে, সব এতখানি হয়েছে আর কি। তো এখানে জানলা হবে। শুভ বিকেল বন্ধুরা, রাধে রাধে। তো অনেক দিন হলো ভিডিও করা হচ্ছে না। তো দেখো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, দেখো এখানে কাজ হচ্ছে সব, এই জন্য আমার ভিডিও করা ঠিক হচ্ছিল না। দেখো এখানে ওপরের দিকে সব গাঁথনি হয়ে গেছে, দেখো মেঘ করেছে। অনেক দিন হয়ে গেল ভিডিও করা হচ্ছে না, তো ভাবলাম ভিডিওটা একটু করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তা এত অবধি কাজ হয়েছে আজকে, দেখতে পাচ্ছ। দেখো এখানে সব গাছপালার কি অবস্থা, সব জায়গা থেকে সরানো হয়েছে। এই দেখো এত অবধি গাঁথনি হয়ে গেছে। দেখো তোমাদের সাথে এটা শেয়ার করছি। অনেকদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করব। এই যে আমাদের পেছনে জায়গা, তো ভিডিও করা হচ্ছিল না। কেমন লাগলো বলবে। রাধে রাধে, সকলে ভালো থেকো।